হাই, আমি S R Romana, romantic mind YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে সিরিজটি এক্সপ্লেইন করতে যাচ্ছি এটি একটি South Korean action comedy and drama series. সিরিজটির নাম হচ্ছে স্ট্রং আন্ডারডগ। তো চলুন আর দেরি না করে সিরিজের সুন্দর কিছু সিন দেখে নিয়ে শুরু করা যাক।
야, 김종덕이.
মুভির শুরুতেই আমরা দেখি একটি কোরিয়ান স্কুলের কিছু গরিব অসহায় ভীতু স্টুডেন্টরা দৌড়াচ্ছে। কেন? কারণ তারা স্কুলের সিনিয়রদের জন্য খাবার কিনে ফিরতেছে। মানে এই স্কুলে একটা বুলিদের দল আছে যারা এই সকল ছেলে মেয়েগুলোকে সারাক্ষণ জ্বালিয়ে মারে। এদেরকে দিয়ে বাজার করানো, জিনিসপত্র কেড়ে নেওয়া, এগুলো এদের প্রতিদিনের রুটিন কাজ। তারপর আমরা সেই বুলি করা দলের দুইজনকে দেখি, জেউং আর তার বন্ধু সাংহু। এই দুইজন বসে বসে বাজি ধরেছে কে সবার আগে খাবার নিয়ে আসতে পারে। এরা আসলে চরম নির্দয়, অসহায় ভীতু ছাত্রদের থেকে টাকা পয়সা, পছন্দের জিনিস সব কেড়ে নেয়। আর এই বেচারা ছেলে মেয়েরা ভয়ে কিছুই বলতে পারে না। জেউংরা এদেরকে রীতিমতো নিজেদের চাকর বানিয়ে রেখেছে। তো তেমনই বুলির শিকার হওয়া এই ছেলের নাম হচ্ছে হিউন, আর এটা তার বন্ধু ডুক। এই হিউনকে এই জেউং তার স্পেশাল চাকর বানিয়ে রেখেছে। হিউনকে সে যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করে, মানে জেউং হিউনকে দিয়েই তার সব কাজ করায়। তো হিউন সবার আগে খাবার নিয়ে পৌঁছায়, তাই জেউং সাংহুর কাছে যে বাজি ধরেছিল সেটাতে সে জিতে যায় আর সাংহু হেরে যায়। একটু পরে ডুক সাংহুর খাবার নিয়ে পৌঁছায়। সাংহু তো ডুকের উপরে প্রচন্ড রেগে আছে, কারণ ডুকের কারণেই সে বাজিতে হেরেছে। তাই সাংহু তার রাগ ডুকের উপরে ঝাড়তে শুরু করে, মানে ডুককে ধরে সবার সামনেই মারতে থাকে। ডুককে এইভাবে মারতে দেখেও কেউ সাহায্য করতে এগিয়ে আসে না, বরং সবাই আরো এসব ভিডিও করতে ব্যস্ত। বন্ধু ডুককে এইভাবে মারতে দেখে হিউনের ভীষণ খারাপ লাগে, কিন্তু সে কিছু বলার সাহস পায় না। মারধর করে বুলিগুলো চলে গেলে হিউন আর ডুকও হাঁটতে শুরু করে। ডুক বলে, এসব অনেক বেশি হয়ে যাচ্ছে, আর মেনে নেওয়া উচিত না। হিউন ভাবে ডুক বুঝিয়ে বুলিগুলোর কথা বলতেছে, কিন্তু ডুক বলে, আমি তোমার কথা বলতেছি, তোমার এত বেশি ভালো হওয়া উচিত না, তুমি কেন কুংফু ট্রেনিং এ যাচ্ছ না? হিউন চুপ করে থাকে, কোনো কিছুই বলে না। ডুক তখন মোবাইল দেখতে দেখতে বলে সে ইউএফসি ম্যাচ দেখতেছে, মানে রেসলিং এর মতো একটা মারামারির খেলা আর কি। ডুকের স্বপ্ন সে রেসলিং শিখবে, যাতে সে ওই বুলিগুলোর সাথে ফাইট করতে পারে আর কেউ যেন তাকে বিরক্ত করতে না পারে। সে নিজের জন্য স্ট্যান্ড নিতে চায়। ডুকের এসব শুনে হিউন বলে, এসব ফাইট দেখে কিছুই হবে না, তুমি ফাইট দেখে কখনো রেসলিং শিখতে পারবে না। স্ট্রং হতে চাইলে আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে, তাহলে আমরা শক্তি পাবো আর ওদের শায়েস্তা করতে পারবো। কথা বলতে বলতে দুজনের ফোনে একটা মেসেজ আসে। ব্যাস, মেসেজ দেখে দুজনেই ঘাবড়ে গিয়ে স্কুলের দিকে দৌড় দেয়, মানে নিশ্চয়ই বুলিগুলো আবার ডেকেছে। তো এখানে সিন কাট হয়ে এবার চলে আসে রাতের বেলা। হিউন তার পরিবারের সাথে ডিনার করতেছে। আমরা দেখি হিউন একটা হাই নেক সোয়েটার পরে আছে। কেন জানেন? কারণ সে তার শরীরের আঘাতের চিহ্নগুলো ঢাকতে চাচ্ছে।
তার মানে স্কুলে গিয়ে নিশ্চয়ই টর্চার হয়েছে। হিউনের বোন বলে, তোমার কি গরম লাগছে না, সোয়েটার পরে আছো কেন? হিউন মিথ্যা বলে যে আমার সর্দি লেগেছে, তাই গলা ব্যথা করতেছে। হিউনের বাবা বলে, তুমি হয়তো লেখাপড়া করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছো। কিন্তু হিউন যতই মিথ্যে বলে ঢাকার চেষ্টা করুক, বোন ধরে ফেলেছে পড়াশোনা করে না, সে অন্য কিছু সহ্য করে অনেক বেশি ক্লান্ত। বোঝাই যায় বোন ঠিকই বুঝেছে হিউন বুলিংয়ের শিকার, কিন্তু বাবা মতো এইসব বোঝে না। কালকে সবাই মিলে দাদির বাড়ি যাবে, দাদি অসুস্থ, দেখা করতে চেয়েছে, আর দুজনেরই তো স্কুল বন্ধ। হিউন চটজলদি বলে, না আমার অন্য প্ল্যান আছে, আমি যেতে পারবো না। বোন খোঁচা মেরে বলে, এটা কি আসলেই তোমার প্ল্যান নাকি অন্য কারো প্ল্যান? এটা শুনে হিউন এবার রেগে যায়। সে যে বুলি হচ্ছে এটা অন্য কাউকে বলতে চায় না, তাই এই নিয়ে দুই ভাই বোনের মধ্যে একটু ঝগড়াও হয়ে যায়। ডিনার টেবিল থেকে দুই ভাই বোন উঠে চলে যায়। রাতে হিউন যখন ঘুমাতে যায় তখন আমরা দেখি সে ঘুমের মধ্যেও বুলিং হওয়ার স্বপ্ন দেখছে। ভাবুন, ছেলেটা এতটাই টর্চারের শিকার যে রীতিমতো ট্রমাতে চলে গিয়েছে, সে কিছুতেই শান্তিতে ঘুমাতে পারতেছে না। এমন সময় জেউং এর মেসেজ আসে, উইকেন্ডে তার সাথে দেখা করতে হবে। হিউন জেউংকে এত ভয় পায় যে মানা করার সাহসই হয় না। এই কারণেই সে তার বাবা মাকে বলেছিল দাদিকে দেখতে যেতে পারবে না। হিউন শুয়ে শুয়ে এইসবই ভাবতেছে আর খুব টেনশন হচ্ছে, সে আর এসব অত্যাচার সহ্য করতে পারতেছে না। পরের দিন বুলি দল স্কুলের সব দুর্বল ছাত্রদের একত্রিত করে। সেখানে বুলি দলের সদস্যরা এসে জানায় তারা একটা রেসলিং টুর্নামেন্টের আয়োজন করবে, আর সেখানে এই দুর্বল ছাত্রদেরকে অংশগ্রহণ করতে হবে। আর বুলি দলরা সবাই ওদের উপরে বাজি ধরবে, যেই ছাত্র জিতবে তার উপরে যে বাজি ধরেছে সে অনেক টাকা জিতবে। কিন্তু এরা কেউই এই টুর্নামেন্টে রাজি হতে চাচ্ছে না, কারণ এই দুর্বল ছাত্ররা সবাই একে অপরের ভালো বন্ধু, তারা কেউই নিজেদের বন্ধুকে মারতে চায় না। তাদের মধ্যে একটা ছেলে প্রতিবাদ করতে যায়, ব্যাস সঙ্গে সঙ্গে সেই ছেলেকে লাথি মেরে ফেলে দেয়। এই দৃশ্য দেখার পর আর কেউ প্রতিবাদ করার সাহস পায় না। জেউং বলে, এই টুর্নামেন্ট এক মাস চলবে, তাই কেউ যেন কোথাও না যায়। এই বলে সবাই চলে যায়। আর সব দুর্বল ছাত্ররা মহা চিন্তায় পড়ে যায় নিজের বন্ধুকেই তারা কিভাবে হার্ট করবে। এদিকে স্কুলে আরও একজন নতুন মেয়ে এসেছে, মেয়েটির নাম মিনা, অন্য স্কুল থেকে ট্রান্সফার হয়ে এসেছে। কিন্তু এই স্কুলে আসার পর থেকেই সিনিয়র ছাত্রীরা তাকে জ্বালাতন শুরু করে। কোরিয়ান কালচারে এই স্কুল বুলিং ব্যাপারটা সত্যি অনেক ভয়ঙ্কর। আসলে মিনা তার আগের স্কুল থেকেও এই বুলিংয়ের কারণেই চলে এসেছে, কিন্তু এখানে এসেও সে একই সমস্যার সম্মুখীন হচ্ছে। আর যে মেয়েরা তাকে বুলি করতেছে তারা জেউং এর টিমেরই। হিউন আর ডুকো দূর থেকে মিনাকে হ্যারাস করতে দেখে। মিনাকে প্রথম দেখাতেই হিউনের অনেক পছন্দ হয়েছে, মানে প্রথম দেখাতেই মিনার উপরে সে ক্রাশ খেয়েছে আর কি। ছেলেটা মার খাচ্ছে ঠিকই, কিন্তু প্রেম তো আর থেমে থাকে না। তো ওই মেয়েরা যখন মিনাকে বুলি করছিল ঠিক তখন জেউং আর তার বন্ধুরা সেখানে চলে আসে। জেউং মিনাকে জিজ্ঞেস করে, তুমি কি স্কুলে নতুন? মিনা কোনো জবাব দেয় না। এতে জেউং এর গার্লফ্রেন্ড তো রেগে আগুন, মিনাকে সে আবার মারতে যায়, কিন্তু জেউং কেন জানি থামিয়ে দেয় ও বলে, দেখো ওর চেহারা দেখে মনে হচ্ছে ও এখনই কান্না করে ফেলবে। এই বলে সে সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। জেউং দেখি মিনার প্রতি একটু হলেও মানবিকতা দেখালো। এটা কি সত্যি নাকি কোনো মতলব আছে? যাই হোক, সামনে গেলে জানা যাবে। তো পরের দৃশ্যে দেখি হিউন বাড়ি গিয়ে কোলবালিশের সাথে রেসলিং প্র্যাকটিস করতে শুরু করেছে, যেন সে রেসলিংয়ে জিততে পারে। কারণ জেউং তাকে অনেক মেরেছে, ও বলেছে সে যদি রেসলিংয়ে জিততে পারে তবে জেউং তাকে ফ্রি করে দেবে, মানে আর বুলি করবে না। কিন্তু যদি সে জিততে না পারে তো সে তাকে মেরেই ফেলবে। ভয়ঙ্কর ওয়ার্নিং, এই কারণেই ছেলেটা পাগল হয়ে গেছে।
এসব ভেবেই সে বাড়ি এসে নিজের মতো করে প্র্যাকটিস করছিল। ঠিক সেই সময় তার বোন রুমে চলে আসে। এসে হিউনকে এইভাবে কুলবালিশ নিয়ে গড়াগড়ি করতে দেখে সে উল্টো পাল্টা কিছু ভাবতে শুরু করে ও দ্রুত রুম থেকে কেটে পড়ে। হিউন বুঝতে পারে এইভাবে কোলবালিশের সাথে ফাইট করে আসলে রেসলিং শেখা যাবে না। তাই পরের দিন সে তার আঙ্কেলের কাছে যায়। তার আঙ্কেল একজন রেসলিং প্লেয়ার ছিলেন। সেখানে গিয়ে হিউন আঙ্কেলকে দেখতে পায় না, কিন্তু একজন লোক তাকে এসে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। হিউন বলে, এই জিমের ডিরেক্টর কোথায়? আমার তার সাথে কথা আছে। লোকটি বলে, সে তো বাহিরে গেছে। তারপর জিজ্ঞেস করে, তুমি কি এখানে রেসলিং শিখতে এসেছো? হিউন বলে, হ্যাঁ। লোকটি বলে, কেন শিখতে চাও? হিউন আমতা নামতা করে বলে, আসলে আমি নিজের স্বাস্থ্য ভালো রাখতে চাই, স্ট্রং হতে চাই। লোকটি বিশ্বাস না করে বলে, তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি শুধু স্বাস্থ্য ঠিক রাখার জন্য এসেছো, এর পিছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে, আমাকে বলো। হিউন বলে, আমার যা বলার আমি ডিরেক্টরকেই বলবো। লোকটি বলে, আরে বাবা, ও তো একটা গাধা, ওর মাথায় কিছু নেই, তুমি আমাকে বলো। ঠিক সেই সময় ডিরেক্টর চলে আসেন আর হিউন তাকে দেখে আঙ্কেল বলে ডাক দেয়। এই কথা শুনে তো লোকটির হুঁশ উড়ে যায়, কারণ সে এতক্ষণ তার সামনেই আঙ্কেলের নামে উল্টোপাল্টা কথা বলছিল। ব্যাস, এবার ধরা খেলো। যাই হোক, হিউন তার আঙ্কেলকে সব খুলে বলে, আঙ্কেল, আমি স্কুলে বুলিকে শিকার হচ্ছি, তারা একটা টুর্নামেন্টের আয়োজন করেছে, আমি জিতলে ওরা আর বুলি করবে না, রেসলিং শিখলে আমি প্রতিবাদ করতে পারবো, প্রতিশোধ নিতে পারবো। কিন্তু আঙ্কেল রাজি না। আঙ্কেল বলে, এই কারণে আমি তোমাকে কখনোই রেসলিং শেখাবো না, প্রতিশোধ নেওয়ার জন্য কোনো গেমস শেখানো হয় না, গেম খেলা হয় নিজের ভালো লাগা থেকে। তিনি আরও বলেন, তোমার উচিত ওদের সকলকে ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে দেওয়ার চেয়ে মহৎ আর কিছু হয় না। এই বলে তিনি চলে যান। আঙ্কেলের সাথে হিউনের সব কথা বাইরে থেকে এই লোকটি শুনছিল। হিউন রুম থেকে বের হলে লোকটি জিজ্ঞেস করে, কি হলো? হিউন বলে, আঙ্কেল শেখাতে নিষেধ করে দিয়েছেন। লোকটি বলে, হ্যাঁ, কারণ তুমি একটা খারাপ ইন্টেনশন নিয়ে রেসলিং শিখতে এসেছ। হিউন তার কথায় বিরক্ত হয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই তার ফোনে আবার জেউংয়ের মেসেজ আসে। জেউং তাকে আবার একটা জায়গায় ডেকেছে। হিউন সেখানে গিয়ে দেখে তার বন্ধু ডুকো সেখানে উপস্থিত, মানে তাকেও এনেছে। জেউং বলে, তোমরা দুজন নিজেদের ভেতরে ফাইট করো, তোমরা তো কখনোই নিজেদের মধ্যে মারামারি করো না, তাই না? তবে এখন করবে, তোমাদের এই ফাইট দিয়েই আমরা রেসলিং টুর্নামেন্টের প্রমোশনাল ভিডিও বানাবো। তো তারা সবাই সেখানে মজা নিতে থাকে। তারা হিউনের উপর বাজি ধরে, কিন্তু হিউন নিজের বন্ধুকে মোটেও মারতে চাইতেছে না। অন্যদিকে জেউনরা ফাইট করার জন্য ফোর্স করে যাচ্ছে। তো উপায় না পেয়ে ডুক যখনই ফাইট শুরু করতে যাবে তখনই হিউন দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়, কারণ সে নিজের বন্ধুকে কিছুতেই মারতে পারবে না। হঠাৎ হিউনকে এভাবে দৌড়ে পালিয়ে যেতে দেখে জেউং অনেক বেশি অবাক হয়, সাথে রেগেও যায়। তো পরের দিন যখন হিউন স্কুলে যাচ্ছে তখন পথেই জেউং তাকে টেনে একটা ফাঁকা জায়গায় নিয়ে আসে আর অনেক বেশি মারতে থাকে আর বলতে থাকে, কাল তুই কেন পালিয়ে গিয়েছিলি? আমি তোর উপরে সবকিছু বাজি লাগিয়েছিলাম। তো এরপর সে রাগ করে হিউনকে হুমকি দিয়ে বলে, যদি তুই এই টুর্নামেন্ট জিততে না পারিস তো আমি তোকে জানেই মেরে ফেলবো। এরপর সে তাকে ফেলে সেখান থেকে চলে যায়। তো স্কুলে আসার পরে হিউনকে টুর্নামেন্টে কার কার সাথে ফাইট করতে হবে সেই লিস্ট ধরিয়ে দেয়। জেউংয়ের গার্লফ্রেন্ড এসে তাকে বলে সেও তার উপরে বাজি ধরবে, তাই অবশ্যই তাকে জিততে হবে, নয়তো সেও তার খারাপ অবস্থা করবে। স্কুল শেষে বাড়ি ফেরার সময় হিউন ডুককে বলে, এটা কখনো কোনো জীবন হতে পারে না। আমাদের সবসময় অন্যের কথা মতো চলতে হয়। আমাকে অবশ্যই টুর্নামেন্ট জিততেই হবে, আর যদি আমি এই টুর্নামেন্ট জিততে পারি তবে আমি আমাদের স্কুলের এই বুলিং সিস্টেমটা দূর করে দিব। যাক, হিউন পুরোপুরি সাহসী হতে না পারলেও হালকা জিদ এসে গেছে। তো পরদিন হিউন আবারও তার আঙ্কেলের জিমে যায়, আর সে এবার মাইন্ড সেট করে যায় যে সে জিমে জয়েন করবেই আর রেসলিংও শিখবে। তো সে জিমে জয়েন করার জন্য পেমেন্টও সাথে করে নিয়ে যায়। প্রথমে তো তার আঙ্কেল রাজি হয় না, কিন্তু সে কোনোভাবে তার আঙ্কেলকে ঠিক হয়ে ম্যানেজ করে ফেলে। এরপর থেকেই তার ট্রেনিং শুরু হয়। এখানে আমরা সেই ব্যক্তির নাম জানতে পারি যার সাথে হিউনের প্রথম দিন জিমে দেখা হয়েছিল। তার নাম হলো জিং। হিউনের আঙ্কেল হিউনকে বলে প্রথমে তার ফিটনেস পরীক্ষা করতে হবে। তো এর জবাবে হিউন বলে, আমার ফিটনেস আপনার থেকে তো অন্তত ভালোই আছে। এই কথা শুনে জিংও মিটমিট করে হাসতে থাকে, কিন্তু হিউনের আঙ্কেল সেদিকে গুরুত্ব না দিয়ে প্রথমে তাকে বলে এক পায়ে নিজের ব্যালেন্স করতে। তো জিং আর হিউনের আঙ্কেলও তার সাথে এই ফিটনেস ব্যালেন্স করতেছে। হিউন আর জিং দুজনেই নিজেদের ব্যালেন্স ঠিকঠাক রাখতে পারে, কিন্তু হিউনের আঙ্কেলই নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারতেছে না, সে বারবার পড়ে যাচ্ছে। জিং তখন তাকে কোনোভাবে ধরে দাঁড় করিয়ে রাখে। এরপর আঙ্কেল বলে স্ট্রেচিং করতে হবে। হিউন বেশ ভালোভাবে ট্রেস করতে পারে। আঙ্কেল তখন তাকে বলে তার ফিটনেস মোটামুটি ভালো আছে। তো এই জিমে শুধুমাত্র দুজনই ট্রেনি। একজন বলতে থাকে তার তো ভালোই ট্যালেন্ট আছে, কিন্তু অপরজন বলে আমার তো একদমই মনে হচ্ছে না। তো এদিকে হিউন আরও প্র্যাকটিস করে। প্র্যাকটিস করতে করতে এক পর্যায়ে সে খুব হাঁপিয়ে যায়, তাই একটু রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়ে। তখনই সেই দুই ট্রেনি তার কাছে এসে বলে, আমরা তোমাকে রেসলিংয়ের কিছু গোপন টিপস শেখাতে চাই, যেগুলো তোমার কোনো না কোনো সময় অবশ্যই কাজে আসবে। কিন্তু এদের ভাবসাব দেখে হিউনের আবার ভালো লাগে না, কিন্তু হিউন কিছু বলে না। দুইজন হিউনকে বিভিন্ন অদ্ভুত কর্মকাণ্ড শেখাতে থাকে। তারা বিভিন্ন মুখাভঙ্গি দেখিয়ে বলতে থাকে, এরকম করলে তোমার সামনের প্রতিপক্ষ তোমাকে দেখে ভয় পেয়ে যাবে আর তোমার সাথে ফাইট করতেই আসবে না। সাবাস। কিন্তু তাদের মতো হিউন করতে গেলে আরও হাস্যকর লাগে। এটা দেখে দুজন বলে, তোমার দেখি ট্যালেন্টই নেই। জিং এসে তখন হিউনকে পানি দেয়। জিং আবারও হিউনকে জিজ্ঞেস করে, তোমার এখানে ট্রেনিং করতে আসার কারণ কি? তো হিউন তাকে বলে, আমি স্কুলের সব থেকে বেশি জোরে দৌড়াতে পারি, তাই আমাকে সবাই উসাইন বোল্ট বলে ডাকে, এ কারণে আমি এখানে ট্রেনিং করতে এসেছি। জিং অবাক হয়ে বলে, তুমি দৌড়াতে পারো? তাহলে তো তোমার দৌড়ের কোনো ট্রেনিং বা প্রতিযোগিতায় যাওয়া উচিত, তুমি রেসলিং কেন শিখতে এসেছো? তো সে কোনো জবাব দেওয়ার আগেই আঙ্কেল সেখানে চলে আসে। এরপর তারা জগিং করতে চলে যায়, যেখানে আঙ্কেল তো সাইকেলে করে যাচ্ছিল, তবে সে অনেক বেশি পরিশ্রম করছিল। তো পরদিন তাকে রেসলিং করার রিংয়ের ভেতরে ঢোকানো হয় আঙ্কেলের সাথে রেসলিং করার জন্য। সে তো খুব সহজেই আঙ্কেলকে হারিয়ে দেয়, কিন্তু যখন সে জিংয়ের সাথে করে তখন আর সে পারে না। তাই হিউন দুষ্টামো করে কামড় দিয়ে বসে। একটু পর দেখি জিংয়ের আঘাতের স্থানে হিউন ওষুধ লাগিয়ে দিচ্ছে। মানে তাদের দুজনের মধ্যে ধীরে ধীরে অনেক সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতেছে। তো পরদিন স্কুলে গেলে হিউনের বন্ধুরা তার সাথে কথা বলতে আসে। তখন হিউন তাদেরকে বলে, আমাদের সবাইকে একসাথে হয়ে জিয়ংদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যদি আমরা একবার তাদের বিরুদ্ধে সাহস করে দাঁড়াতে পারি তবে তাদেরকে আমরা আর ভয় পাবো না, আর তারা আমাদের আর এভাবে বুলি করতেও পারবে না। তাই আমাদেরকে একটা টিম হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
সবাই তখন হিউনের কথায় একমত হয়। তারা সিদ্ধান্ত নেয় তারা আর ভয় পাবে না, সাহস নিয়ে জেউংদের সাথে লড়বে। তবে দেখা যায় হিউন সেখানে যাওয়ার পরপরই সাঙ্গু এসে হিউনের মাথায় মেরে দেয় আর বলে, তোমাদের আসতে এত দেরি হলো কেন? তো হিউন কোনো জবাব দিবে তার আগেই জেউং হিউনকে নিজের কাছে ডাকে। হিউন তো ঠিক করেই এসেছে, যদি তাকে কেউ ডাকে তবে তারা সব বন্ধুরা একসাথে গিয়ে তাকে মেরে আসবে। কিন্তু যখন জেউং হিউনকে ডাকে, হিউন তখন তার সিদ্ধান্ত অনুযায়ী পার্ট নিয়ে জেউংয়ের কাছে যায়, বাট গিয়ে পিছনে ফিরে দেখে তার সাথে আর কেউই আসেনি। হিউনের এমন আচরণ দেখে জেউং হিউনকে মারতেই যাবে, কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে নিষেধ করে বলে কালকে টুর্নামেন্ট, আর সে হিউনের উপর বাজি ধরেছে, এখন হিউনকে মারলে সে দুর্বল হয়ে পড়বে, এটা মনে হলে সে আর হিউনকে মারে না। সিন চলে আসে টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচে। সকলেই নিজের পছন্দের প্লেয়ারের উপর বাজি ধরতে থাকে। হিউন আর সেই ছেলের ভিতরে বেশ ফাইট হয়, কিন্তু ফাইনালি হিউন নিজের পাঞ্চের শক্তি কাজে লাগায় আর সেই ম্যাচটা জিতে যায়। কিন্তু এই ফাইটে সেই ছেলেটা বেশ আঘাত পায়। হিউনের ভীষণ খারাপ লাগে, বাট কিছু তো করার নেই। এদিকে নিষ্ঠুর জেউংরা সেই আঘাতপ্রাপ্ত ছেলেকে দিয়েই তাদের খাবার আনায়। এটা দেখে হিউনের ছেলেটার প্রতি আরও বেশি খারাপ লাগে ও অপরাধ বোধ ফিল করে। তো হিউন সেই ছেলেটার কাছে যায় ও ছেলেটাকে সে সরি বলে, কিন্তু সেই ছেলেটা বলে, সরি কেন বলতেছো, এতে তোমার কোনো দোষ নেই, কারণ আমি জানি তুমি আমাকে মারতে বাধ্য হয়েছ। এরপর ছেলেটা হিউনকে টুর্নামেন্টের জন্য বেস্ট অফ লাক জানায়। ছেলেটার ব্যবহারে হিউন অনেক খুশি হয়। তো স্কুল ছুটি হলেই হিউন প্রতিদিনের মতোই ট্রেনিংয়ের জন্য জিমের দিকে যাচ্ছে, কিন্তু আজকে হিউনের বোন হিউনকে দেখে ফেলে। বোন সন্দেহ করে যে হিউন বাড়ি না গিয়ে কোথায় যাচ্ছে। চুপি চুপি হিউনের পিছু পিছু ফলো করতে শুরু করে, কিন্তু হঠাৎ একটা ফোন কল আসে। হিউনের উপর থেকে তখন তার মনোযোগ হারিয়ে ফেলে। তাই কথা বলা শেষে হিউন কোন দিকে গেল আর খুঁজে পায় না। তো রাতের বেলায় হিউন যখন বাড়িতে আসে তখন হিউনকে জিজ্ঞেস করে, তুমি স্কুল থেকে কোথায় গিয়েছিলে আর তোমার শরীরে এত আঘাতের চিহ্ন কেন, তুমি কি কোথাও মারামারি করেছো? কিন্তু হিউন তো তার কোনো কথারই কোনো জবাব দেয় না। সে আরো বোনকে তাড়াতাড়ি করে তার রুম থেকে বের করে দেয়। পরদিন হিউন যখন আবার ট্রেনিং এর জন্য যায় তখন দেখি সে এবার তার আঙ্কেল আর জিংয়ের থেকেও অনেক বেশি দৌড়াতে পারতেছে। আঙ্কেল সহ সবাই তো অনেক খুশি হয়। তো পরের দিন ডুকের সাথে সাংইউল নামের এক ছেলের ম্যাচ ছিল। সাংইউল ডুকের চাইতে বেশি স্ট্রং, তাই দেখা যায় সবাই তার উপরেই বাজি ধরেছে, কিন্তু ভাগ্যক্রমে ডুকি ম্যাচ জিতে যায়। ডুক তো অবাক, সাথে অনেক খুশি হয়। ডুক হিউনকে বলতে থাকে, আমি যে এত স্ট্রং এটা তো আমি নিজেও জানতাম না। হিউন বলে, হ্যাঁ তুমিও আরেকজন স্ট্রং আন্ডারডগ। এই ম্যাচ জেতার পরে তাদের মনে অনেকটা সাহস আসে। তো পরের ম্যাচ দুজন দুর্বল ছেলের ভিতর হয়, তারা কেউই ভালোভাবে ফাইট করতে পারতেছে না। এতে জেউংরা বেশ বিরক্ত হয়ে যায় আর তাদেরকে মেরে সেখান থেকে চলে যায়। পরের দিন ছিল হিউনের ম্যাচ। হিউন এই ম্যাচটাও জিতে যায়। সে যেভাবেই হোক এই টুর্নামেন্ট জিততে চাইছিল, কেননা সে জেউংয়ের থেকে মুক্তি চায়। তো পরদিন জিমে হিউনকে তার আঙ্কেল রেসলিংয়ের আরও কিছু টেকনিক শেখাচ্ছিল। এরপর সে বাকি দুজন ট্রেনির সাথে তাকে প্র্যাকটিস করতে বলে, কিন্তু তারা দুজন তো কিছুই পারতো না। তাই তারা বলতে থাকে, একজন বক্সারের সব থেকে বড় ম্যানার্স কি জানো? সে কখনোই সামনের ব্যক্তিকে অ্যাটাক করবে না। তাদের এসব অদ্ভুত অদ্ভুত কথা শুনে তো হিউন অবাক হয়ে তাকিয়ে থাকে।
এরপর জিং আর আঙ্কেল এসে হিউনকে খাবার খেতে নিয়ে যাওয়ার অফার করে। এই কথা শুনে তো সেই দুইজন ট্রেনে অনেক বেশি খুশি হয়ে যায়। তো তারা সবাই মিলে একটা রেস্টুরেন্টে খাবার খেতে যায়। তারা সবাই একসাথে সেখানে ড্রিঙ্কও করে। জিং হিউনকে ড্রিঙ্ক অফার করে, কিন্তু হিউন আঙ্কেলের জন্য ড্রিঙ্ক করছিল না। আঙ্কেল বুঝতে পেরে ওয়াশরুমের বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। সে যাওয়ার পর জিং হিউনকে ড্রিঙ্ক সার্ভ করে আর তাকে জিজ্ঞেস করে, ওই ছেলেদের কি অবস্থা করলে তুমি? হিউন বলে, তুমি কার কথা বলতেছো? জিং বলে, তুমি যাদের সাথে লড়ার জন্য ফাইট শিখছো আমি তাদের কথাই বলছি। মানে জিং বুঝতে পেরেছে হিউন স্কুলে বুলির শিকার হয়েছে। তো জিং বলে, আমি একটা ট্রেনিং সেন্টার খুলবো, সেখানে আমি দুর্বল ছেলে মেয়েদের নিজেদের প্রোটেক্ট করার জন্য ট্রেনিং দিব, যাতে করে তারা নিজেদের রক্ষা করতে পারে। এরপর জিং এখানে একটা কথা বলে। সে বলে, আমি একজনকে প্রোটেক্ট করতে পারিনি, সেই কষ্ট আমাকে আজীবন কুড়ে কুড়ে খায়। তো জিং কার কথা বলতেছে আর কি হয়েছে, কাকে হারিয়েছে তা এখানে স্পষ্ট করে বলে না। অন্যদিকে আমরা হিউনের বোনকে দেখি যে আজকেও তাকে ফলো করছিল। সে তাকে ফলো করতে করতে এই রেস্টুরেন্টেই চলে এসেছে। আর সেখানে এসে এত বড় মানুষের সাথে বসে খাবার খেতে দেখে সে বলতে থাকে, তুমি এত বড় মানুষদের সাথে বসে আড্ডা কেন দিচ্ছ আর ড্রিঙ্ক কেন করছো? তুমি এটা মোটেও উচিত কাজ করছো না। তখনই সেখানে আঙ্কেল চলে আসে আর সে পুরো বিষয়টা সামলে নেয়। এরপর হিউনের বোনও তাদের সাথে খাবার খেতে বসে। তো বাড়ি ফেরার সময় হিউন তার বোনকে বলে, আমি রেসলিং কম্পিটিশনে পার্টিসিপেট করছি আর তাই আমি স্কুল শেষে জিমে যাই প্র্যাকটিস করার জন্য, আর রেস্টুরেন্টের সবাই আমার জিমেরই পার্টনার। এটা শুনে বোন অবাক হয়। তো পরের দিন আবারও হিউনের আরেকটা ম্যাচ ছিল, যেখানে সে নিজের স্কিল ব্যবহার করে খুব সহজেই জিতে যায়। জেউং বলে, ও নিশ্চয়ই কোথাও থেকে ট্রেনিং নিচ্ছে। তো জেউংয়ের গার্লফ্রেন্ড তাকে বলে, ওর ফাইটিং স্কিল দেখে তো মনে হয় ও তোমাকেও হারিয়ে দেবে। এ কথা তো জেউংয়ের অনেক ইগোতে লেগে যায়। সে হিউনকে জিজ্ঞেস করে, তুমি কি কোথাও থেকে ট্রেনিং নিচ্ছ? হিউন কিছু বলে না। জেউং তখন নিজের বন্ধু সাংহুকে বলে তাকে হিউনের সাথে ফাইট করতে। এটা শুনে সাংহু অবাক হয়ে যায়। তো জেউং তাকে ফাইট করার জন্য এক প্রকার প্রেশারই দিতে থাকে। তখন তার গার্লফ্রেন্ড তাকে লাঞ্চ টাইম শেষ হয়ে যাচ্ছে বলে সেখান থেকে নিয়ে চলে যায়। জেউংয়ের আজকের এমন ব্যবহারে সাংহু বেশ ইনসাল্টেড ফিল করে। এরপর হিউন যখন খাবার নিয়ে ফিরছিল তখন মিনার সাথে তার দেখা হয়। হিউনের কপালে আঘাত দেখে মিনা তার রুমালটা বের করে হিউনকে দেয়। মিনার এই ব্যাপারটা হিউনের বেশ ভালো লাগে। তো বাড়ি ফেরার সময় হিউন মিনাকে তার রুমাল ফিরিয়ে দেয় আর তাকে ধন্যবাদ জানায়। তখন মিনা তাকে জিজ্ঞেস করে, তোমাদের ফাইটিং ম্যাচ কেমন চলছে? আমি শুনেছি তুমি নাকি সবার থেকে বেস্ট আর অনেক ভালো করছো। তো এটা শুনে হিউন কিছুটা লজ্জায় পায় আর বলে, এমন কিছুই নয়। মিনা বলে, সেটা অবশ্য ঠিক, দুর্বলদের সাথে ফাইটিং ম্যাচ জেতা এমন কঠিন কিছু নয়। ব্যাস একটা কথা বলে গেল মেয়েটা। হিউন তখন বলতে থাকে, তারা মোটেও এতটা দুর্বল নয়, কেউ কেউ আছে যারা যথেষ্ট স্ট্রং। মিনা তখন আর কিছুই বলে না, সেখান থেকে চলে যায়। পরের দিন ডুকের ফাইটিং ম্যাচ ছিল। এখানে ডুক বেশ মার খেতে থাকে। এক সময় তো তার নাক ফেটে রক্ত পড়া শুরু করে। এটা দেখে ডুক কান্নাই করে দেয় আর তাকে কাঁদতে দেখে বাকিরা সবাই হাসতে থাকে। তখন হিউন জেউংকে বলে, এখন কিন্তু এটা বেশি হয়ে যাচ্ছে, এই ম্যাচ এখন থামানো উচিত। সাবাস হিউন।
এটা শুনে তো জেউং অনেক বেশি রেগে যায়। সে বলতে থাকে, কয়েকটা ম্যাচ জিতে কি তুমি নিজেকে এতটা স্ট্রং ভেবে নিয়েছো যে তুমি জেউং এর উপর কথা বলছো? জেউং এবার একটা লাঠি তুলে হিউনকে মারতে যায়, কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে আটকায় আর বলে, আগামীকাল হিউনের ম্যাচ আছে আর আমি তার উপরে বাজি লাগিয়েছি, তাই এখন তুমি তাকে মেরে ইনজুর করবে না। কি আর করার, মারতে না পেরে ওয়ার্নিং দিয়ে এবারের মতো ছেড়ে দেয়। রাতে যখন হিউন বাড়ি ফিরছিল তখন তার সাথে দুজন ছেলের দেখা হয়। তাদের সাথে তার পরের দুইটা ম্যাচ ছিল। প্রথমে তো তারা হিউনকে ইগনোর করে, কিন্তু হিউন তাদের বলে, তোমরা কি এই টুর্নামেন্টের জন্যই আমার সাথে এমন ব্যবহার করছো? তো এরপর দেখি তারা একসাথে একটা ক্যাফেতে বসেছে। হিউন তাদেরকে বলে, জেউংরা এই ম্যাচের আয়োজন করেছে শুধুমাত্র তাদের এনজয়মেন্টের জন্য, তারা কেউই আমাদের ব্যাপারে ভাবে না, আমাদের কিছু হলে তাদের কোনো কিছুই যায় আসবে না, ওরা তো কেবলমাত্র নিজেদের স্বার্থ আর আনন্দের জন্যই আমাদের ব্যবহার করছে। হিউন ওদের দুজনকে আরও বলে, যেহেতু তারা আমাদের কাছ থেকে আনন্দই পেতে চায়, তাই চলো আমরা সবাই মিলে একত্রিত হয়ে তাদেরকে সেটাই দেখাই যেটা তারা দেখতে চায়, মানে ফাইট না করে বন্ধুত্ব দেখানো। তবে সমস্যা হয়ে যায় তাদের এভাবে একসাথে বসে কথা বলতে জেউংয়ের গ্রুপের একটা ছেলে দেখে ফেলে আর সে সঙ্গে সঙ্গে তাদের ছবি তুলে জেউংকে পাঠিয়ে দেয়। তো রাতে যখন সেই ছেলেদের মধ্যে একজন বাড়ি ফিরছিল তখন জেউংরা তার পথ আটকায়। তো তারা সবাই ছেলেটাকে অনেক মারতে থাকে আর জিজ্ঞেস করে ওরা তিনজন একসাথে কি প্ল্যানিং করছিল। প্রথমে তো সে কিছুই স্বীকার করে না, কিন্তু যখন জেউং তাকে মারতে শুরু করে তখন সে ভয় পেয়ে বলেই দেয় যে তারা প্ল্যান করেছে তারা একে অন্যকে আঘাত করবে না, তারা জেন্টেলভাবে ম্যাচ খেলবে। জেউং বলে, এই প্ল্যান কে করেছে? ছেলেটা চুপ করে থাকে। তখন জেউং বুঝে যায় যে এটা হিউনেরই প্ল্যান, তাই সে ছেলেটাকে বলে, যেভাবে হোক কালকের ম্যাচ তোমাকেই জিততে হবে, আর যদি তুমি ম্যাচ জিততে না পারো তবে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো। এই কথা বলেই তারা সেখান থেকে চলে যায়। তো এই ছেলেটার নাম হলো চিউলহো। তো পরের দিন এই চিউলহোর সাথে মিয়ং এর ফাইট ছিল, আর এই চিউলহো আর মিয়ং এদের দুজনের সাথেই তো হিউন প্ল্যান করেছিল। জেউং তার সব টাকা চিউলহোর উপরেই বাজি লাগায়। তো তাকে এমনটা করতে দেখে হিউন অস্বাভাবিক কিছুর আন্দাজ পায়। ফাইট শুরু হয়ে গেলে চিউলহো বেশ অ্যাগ্রেসিভলি অ্যাটাক করে। চিউলহোকে এভাবে আক্রমণ করতে দেখে মিয়ং বেশ অবাক হয়ে যায়। উপায় না পেয়ে মিয়ং এবার তাই করতে শুরু করে। মিয়ং চিউলহোর থেকে বেশি স্ট্রং, তাই সে চিউলহোকে হারিয়ে দেয়। কিন্তু এতে মিয়ংয়ের বেশ মন খারাপ হয়। হিউন শুধু দাঁড়িয়ে দেখছে, কিছু বুঝতে পারছে না। মিয়ং যখন চলে যাচ্ছিল তখন চিউলহো উঠে দাঁড়ায় আর একটা ইট নিয়ে পেছন থেকে তার মাথায় আঘাত করে। সাথে সাথে মিয়ংয়ের মাথা ফেটে রক্ত ঝরতে থাকে ও সে মুহূর্তেই মাটিতে লুটে পড়ে যায়। হিউন বুঝতে পেরে যায় তাদের প্ল্যানের মধ্যে নিশ্চয়ই জেউং কোনো গড়বড় করেছে। তো চিউলহো এটা করলো কারণ জেউং তাকে মেরে ফেলার ভয় দেখিয়েছিল। তো মিয়ংয়ের মাথা ফেটে যাওয়ার কথা তাদের ক্লাস টিচারও জেনে যায়। সে এবার ডুকদের ডাকে আর বলে, তোমরা তো বন্ধু, তাহলে তোমাদের ভিতরে কি নিয়ে ফাইট হলো? এরা তো কেউই কোনো কথার জবাব দেয় না। তো টিচারকে প্রিন্সিপালও ডেকে পাঠায়। প্রিন্সিপাল টিচারকে বেশ কথা শোনায় যে স্টুডেন্টদেরকে সে ম্যানেজ করতে পারে না। তো এরপর তারা চিউলহোকে টিসি দেওয়ারও সিদ্ধান্ত নেয়। অন্যদিকে হিউন নিজের বন্ধুদের এই অবস্থা দেখে অনেক বেশি ভেঙে পড়ে, তাই সে সব প্র্যাকটিসও ছেড়ে দেয়। পরদিন হিউন যখন স্কুলে যায়, জিয়ং তাকে ডেকে পাঠায় আর বলে, এত ভালো গেম শুধুমাত্র তার স্টুপিড আইডিয়ার জন্যই নষ্ট হয়ে গিয়েছে, তাই সে যেন পরবর্তীতে আর এমন কোনো স্টুপিড প্ল্যানিং না করে যাতে করে কোনো ইনোসেন্টের এই অবস্থা হয়।
এই কথা বলেই হিউনকে কয়েকটা চড় মেরে তারা সেখান থেকে চলে যায়। এসব শুনে হিউন আরও বেশি ভেঙে পড়ে। অন্যদিকে হিউনের বোনও ফাইট শেখা শুরু করে দিয়েছে, সেও নিজেকে প্রোটেক্ট করা শিখতে চায়। পরের দিন রাতের বেলায় হিউন তার আঙ্কেলের সাথে দেখা করে তার জিমের জিনিস জমা দিয়ে আসে। তার আঙ্কেল তাকে বলে, যখন তোমার আবারও প্র্যাকটিস শুরু করতে মন চাবে তখনই চলে এসো, তোমার জন্য আমার এই জিমের দুয়ার সবসময় খোলা থাকবে। তো হিউনের জিমের জিনিস তার বোন আর জিং দেখতে পায়। তারা তখন জিমের ভেতরে প্র্যাকটিস করছিল। তারা দ্রুতই হিউনের কাছে যায় আর তাকে বলে, তুমি এখানে এসে আমাদের সাথে দেখা না করে চলে যাচ্ছিলে। হিউন তাদের কোনো জবাবই দেয় না। জিং তখন তার সাথে আলাদা কথা বলার জন্য তাকে নিয়ে হাঁটতে থাকে। এরপর জিং হিউনকে বলে, আমি একদিন তোমাকে বলেছিলাম আমি একটা ট্রেনিং সেন্টার খুলব, সেখানে আমি দুর্বল ছেলে মেয়েদেরকে নিজেকে প্রোটেক্ট করার জন্য ট্রেনিং দিব, কারণ আমি একজনকে প্রোটেক্ট করতে পারিনি। সেটা আর কেউ না, সে ছিল আমার আদরের একমাত্র ছেলে। সেও বুলিংয়ের শিকার ছিল। সেও এসব সহ্য করতে না পেরে সে একদিন আত্মহননের পথ বেছে নেয়। তো এই কারণেই জিং হিউনকে প্রথম থেকে সাহায্য করেছে, কেননা সে হিউনের ভিতরে নিজের ছেলেকে দেখতে পেয়েছিল আর সে চেয়েছিল হিউন যেন এই বুলিংয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এসব কথা শুনে হিউন কিছুটা মোটিভেটেড হয়। যখন সে বাড়ি ফিরছিল তখন সে তার বোনকে দেখতে পায়, যাকে কিছু মেয়ে বুলি করছিল। তাই সে সেখান থেকে নিজের বোনকে ছাড়িয়ে নিয়ে আসে। এই ব্যাপারে তাকে জিজ্ঞেস করলে তার বোন বলে, সে তার মতো না যে বুলিংয়ের শিকার হবে, এটা তো শুধুমাত্র একটা ঝগড়া ছিল, মানে বোনও মিথ্যা কথা বলতেছে আর কি। এই সব কিছু শুনে হিউন আবারও ফাইট ব্যাক করার সিদ্ধান্ত নেয়। তাই সে পরের দিন থেকে আবারও ট্রেনিং করা শুরু করে। এবার সে আরও বেশি হার্ডওয়ার্ক করতে থাকে। তো পরের দিন তারা যখন স্কুলে যায় তখন জেউংরা পরের ম্যাচ কোথায় করা যায় সেটা নিয়ে প্ল্যানিং করছিল। যেহেতু এর আগের বার ফাইটের সময় স্কুলে ঝামেলা হয়েছিল, তাই এর পরের ম্যাচ স্কুলে করা যাবে না। এই কারণে তারা কোনো এক পার্কে এই ম্যাচ অ্যারেঞ্জ করার সিদ্ধান্ত নেয়। তারা সব স্টুডেন্টকে এই ব্যাপারে জানিয়ে দেয়। জেউং হিউনকে গিয়ে বলে কোনো প্ল্যানিং না করতে, তাহলে হিতে বিপরীত হবে। সে আরও বলে, এখানে প্ল্যানিং শুধুমাত্র আমি করব। তো স্কুল শেষে জেউংরা পার্কে গিয়ে বসে সব আন্ডারডগদের জন্য ওয়েট করছিল, কেননা তারা আসলেই ফাইট শুরু হবে। যেহেতু এটা স্কুলের বাইরে হচ্ছিল তাই সব স্টুডেন্ট এখানে উপস্থিত থাকবে না, এই কারণে তারা এই ফাইট লাইভ করার সিদ্ধান্ত নেয়। তো হিউনরা সেখানে চলে এলে দুজন ছাত্রের ভিতরে ফাইট শুরু হয়ে যায়, যাদের আজকে ফাইট করার কথা ছিল। তারা দুজনেই দুজনকে খুব বাজেভাবে মারতে থাকে, আর এটা দেখে জেউংরা তো সবাই মজা নেয়। তো ফাইটের সময় তারা যে একে অপরের বন্ধু এটা যেন তারা ভুলে গিয়েছে। এরপর হিউনের সাথে একটা ছেলের ফাইট হয়। সে হিউনকে একটা ইটের টুকরো দিয়ে মারতে চাচ্ছিল, কেননা পাশ থেকে জেউং এটা করতে বলছিল, কিন্তু হিউন ইশারায় তাকে এটা করতে নিষেধ করে।
하던 대로 해라. 싸움 결과나니까.
তাই সে টুকরোটা ফেলে দেয় এবং আবারও নর্মালি তার সাথে ফাইট করা শুরু করে। হিউন এই ম্যাচেও জিতে যায়। জেউং তখন তাকে বলে পরের দিন তার ফাইনাল ম্যাচ। তো হিউন জিমে গিয়ে আরও বেশি প্র্যাকটিস করতে থাকে, কেননা ফাইনাল ম্যাচ যেভাবেই হোক তাকে জিততেই হবে, তবেই সে জেউংয়ের বুলিং থেকে মুক্তি পাবে।
하던 대로 해라.
এদিকে মিনা হিউনকে উইকেন্ডের ডেটের জন্য ডেকেছিল, তাই সে অনেক সুন্দরভাবে রেডি হয়ে তার সাথে দেখা করতে যায়। তারা জিংয়ের ফার্ম হাউসে যায়। তারা এখানে বেশ সুন্দর কিছু কিছু সময় কাটায়। চাপের মধ্যেও প্রেম চলছে।
তো এরপরে আসে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের দিন। কিন্তু জেউংরা লোকেশন নিয়ে বেশ চিন্তিত ছিল, কেননা তারা পার্কে গিয়ে এভাবে প্রতিদিন ফাইট করতে পারবে না, এতে করে পুলিশ তাদের ধরে নিয়ে যেতে পারে। তারা যখন এসব ভাবছিল তখনই হিউন জেউংকে ফোন করে আর জানায় সে ফাইটের লোকেশনের ব্যবস্থা করেছে। এটা শুনে তো এরা সবাই বেশ খুশি হয়ে যায়। আসলে হিউন জিংয়ের সেই ফার্ম হাউসটাকেই ফাইটের লোকেশন হিসেবে ঠিক করেছে, তো তাদের সবারই সেই জায়গাটা বেশ পছন্দ হয়। এরপরে ফাইনাল ফাইট শুরু হয় আর খুব সহজেই হিউন ফাইনাল ম্যাচ জিতে যায়। জেউং তো এতে বেশ খুশি হয়, কেননা সে অনেক টাকা জিতে গিয়েছে। তো জেতার পরে হিউন সকলকে বলতে থাকে, আমি আর এখন কারো গোলাম নই, কেননা জেউং আমাকে বলেছিল আমি যদি এই টুর্নামেন্ট জিততে পারি তবে সে আমাকে মুক্ত করে দিবে, আমি আর কখনো কারো গোলামি করব না। জেউং তো এই কথা শুনে হাসতে থাকে আর বলে, আমি তখন সেই কথা বলেছিলাম তোকে উৎসাহিত করার জন্য, কিন্তু এখন আমি আমার কথা ফিরিয়ে নিলাম, তুই আমার গোলামি থাকবি সবসময়। কিন্তু হিউন এবার তার এই কথার প্রতিবাদ করে। জেউং বলে, তুমি কি এখন আমাকে চ্যালেঞ্জ করতে চাও? হিউন বলে, যদি তুমি চাও তো অবশ্যই। হিউন জেউংকে তার সাথে ফাইট করার জন্য চ্যালেঞ্জও করে। জেউং তো হিউনের আচরণে বেশ অবাক হয়ে যায়। সে সাংহুকে ডেকে হিউনকে দেখতে বলে, কিন্তু হিউন তখন বলে ওঠে, আমি সাংহুর সাথে ফাইট করব না, আমি তোমার সাথে ফাইট করতে চেয়েছি। জেউং হিউনকে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে, বাট হিউন তো আর আগের মতো ভীতু নেই, সে এখন অনেক বেশি সাহসী আর স্ট্রং হয়েছে, এসব কিছুতেই আর সে ভয় পায় না। তো পরের সিনে দেখি জেউং আর হিউনের ভিতরেই ফাইট শুরু হয়েছে। জেউং তো প্রথমে হিউনকে বেশ মারে আর বলে, তুমি নিশ্চয়ই আর মার খেতে চাইবে না। কিন্তু হিউন এই কথার কোনো জবাব না দিয়ে উল্টো জেউংকে মারতে শুরু করে। এভাবে করে অনেকক্ষণ তাদের ভিতরে ফাইট হয় আর ফাইনালি হিউন জেউংকে হারিয়ে দেয়। ব্যাস, এটাই আমরা দেখতে চেয়েছিলাম, তাই না? তাকে এভাবে হেরে যেতে দেখে তার দলের একজন ছেলে পাশ থেকে একটা ইট উঠিয়ে নেয় আর চলে আসে হিউনকে মারার জন্য। তখনই সেখানে চিউলহো আর মিয়ং চলে আসে। তাদের দুজনকে একসাথে দেখে তো সবাই অনেক অবাক হয়ে যায়। চিউলহো হাতে একটা ইট উঠিয়ে নেয় আর তাদেরকে বলে, ইট মারার কম্পিটিশন করলে তো আমাকে কেউ হারাতে পারবে না, তাই কার সাহস আছে আসো। তো তার এসব কথা শুনে জেউং এর দলের ছেলেরা ঘাবড়ে যায় আর হাত থেকে সেই সব ইট ফেলে দেয়। ঠিক তখনই জেউং দুম করে হাতে মাটি নিয়ে হিউনের চোখে ছুঁড়ে মারে। চোখে মাটি যাওয়ার কারণে হিউন আর কিছুই দেখতে পায় না। এই সুযোগে জেউং উঠে হিউনকে মারতে থাকে, কিন্তু এতদিনের ট্রেনিং করে হিউন এত বেশি স্ট্রং হয়ে গিয়েছে যে এসব মারে তার আর কিছুই যায় আসে না। সে আবারও ফাইট ব্যাক করে আর এবার সে জেউংয়ের অবস্থা এত খারাপ করে যে তার নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। তখন জিং সেখানে আসে আর তাদেরকে থামায়, কেননা আরও মার খেলে জেউংয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো জেউংয়ের গার্লফ্রেন্ডও তাকে সেখানেই ফেলে চলে যায়। এই হলো আসল চেহারা। এদিকে জিংও হিউনকে নিয়ে সেখান থেকে চলে আসে। এরপর আমরা আবারও তাদের স্কুলের দৃশ্য দেখি, যেখানে তারা সবাই একসাথে প্লেগ্রাউন্ডে খেলতেছে। তখনই তাদের টিচার এসে তাদেরকে বলে, যাও আমার জন্য একটা আইসক্রিম কিনে আনো। হিউনরা যখন তার দিকে তাকিয়ে থাকে তখন সে বলে, আরে আমি তো তোমাদের শিক্ষক, তোমরা তো এটা আমার জন্য করতেই পারো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, নিজেই নিয়ে আসতেছি।
হিউনরা তখন বলে, স্যার আমাদের জন্য জুস কিনে নিয়ে আসবেন প্লিজ। তো এরপর তারা সকলেই সেখানে হাসতে থাকে। আমরা বুঝতে পারি টিচারেরা তাদের এই ফাইটের ব্যাপারে সবকিছু জেনে গিয়েছে আর সে তাদের সম্পূর্ণ সাপোর্ট করেছে। এরপর আমরা হিউন আর মিনাকে দেখি, তাদের ভিতরে অনেক ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। আর জিংও তার সেই ট্রেনিং সেন্টার খুলেছে যেখানে সব দুর্বল ছেলে মেয়েরা নিজেকে প্রোটেক্ট করার জন্য ট্রেনিং নিচ্ছে। তো পরের দৃশ্যে আমরা দেখি কিছু মেয়েরা মিনাকে দেখে বলছিল সে আগের স্কুল থেকে বুলিং হওয়ার কারণে এখানে ট্রান্সফার হয়ে এসেছে। এ কারণে তারা মজা নেওয়ার জন্য তার কাছে গিয়ে তাকে বিরক্ত করতে থাকে। তখনই মিনা তাদের একজনের হাত আটকে তাদেরকে বলে, আমি কি কখনো বলেছি আমি বুলিংয়ের ভিকটিম ছিলাম? এর আগের স্কুলে যারা বুলি করতো তাদেরকে মারার জন্য আমাকে এখানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, তাদেরকে পিটিয়ে আমি এখানে এসেছি, বুঝতে পেরেছো? এই কথা শুনে তো তারা সকলেই বেশ ভয় পেয়ে যায়। আর মিনা সেই মেয়ের হাত ছেড়ে দিয়ে সেই একটা পাট নিয়ে সেখান থেকে চলে আসে। আর এখানেই এই সিরিজটা শেষ হয়ে যায়। তো এই সিরিজের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে কখনো কারোর সামনে দুর্বল হওয়া যাবে না, সবসময় নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখতে হবে। তো এই গল্পটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আর হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, সেই সব ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Take care, bye bye.